কালকে saraswati puja, আজকে প্রতিমা চলে এসেছে, খুব সুন্দর হয়েছে।
না, ওই চেয়ারটা নিয়ে
এ মানা। তো এই যে আজকে নিরামিষ খিচুড়ি saraswati puja উপলক্ষে। saraswati ঠাকুর চলে এসেছে, আর আমাদের বাড়ির সামনেই পুজো হবে। এই যে
ওই তো পা এই সাইডে আছে না,
ঠাকুর চলে এসেছে। কারা নিয়ে গে- তোরা গেলি না? ও বউগুলো গেল না, বাহ, মহিলা পার্টি। ঠাকুর চলে এসেছে, প্রতিমা।
এখানে নিয়ে আসো।
কালকে এখানে পুজো হবে, আমাদের প্যান্ডেল হচ্ছে। কালকে saraswati puja, আজকে প্রতিমা চলে এসেছে। প্রতিমা আমাদের বাড়িতে রাখবে। আস্তে আস্তে, মেয়েটাকে নিয়ে ভয়, মেয়েটাকে এখানে ঢুকতে দেবে না।
না না, ও কিছু করবে না, মুখটা একটু ঢাকা দিয়ে দিলে পরে খড় দিয়ে দিলে
হুম, নিজে
খুব সুন্দর হয়েছে।
saraswati মা চলে এসেছে, প্রতিমা খুব সুন্দর হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আজ saraswati puja আছে, সেটা সবাই আজকে চারিদিকটা পুরো রমরম ঝমঝম করছে। আর আর তো তিন দিন বাদ এইচএস এর পরীক্ষা, তো সেই জন্য হয়তো বক্স টক্স সব চারিদিকে বাজানোও যাবে না। আমি আজকে এদিকে একটু রান্নাটা বাগিয়ে নেবো। এই যে আজকে হবে খিচুড়ি হবে, আর সাথে বেগুন ভাজা হবে, বাঁধাকপির তরকারি হবে, আর ওদিকে আলু ভাজা করব। আগে বেগুনগুলো ভেজে নেবো।
সকলকে স্বাগত জানাই, আর আমাদের ফ্যামিলির তরফ থেকে বাসন্তী পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আর আমাদের এখানে বাড়ির সামনে saraswati puja জোগাড় জাতি আরম্ভ হয়ে গেছে। এখানে এবছরে ছোটখাটো প্যান্ডেল করা হয়েছে।
আজ তোমায় দেখে হলো মনে তুমি মনে তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো তোমার ডাকে কুল হারালো।
বাউনও চলে এসেছে। তো আমার তো এখনো চান হয়নি, কিন্তু পুজো ওখানে আরম্ভ হব হব করছে, তাই জন্য আমার এখানে গিটারটা আর আমার হারমোনিয়াম আর আমার কটা গানের বই আছে, গানের বই আর গানের খাতা, আর এই যে গীতবিতান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা আমি ঠাকুরের কাছে দিয়ে আসি। চলুন। তো আমার স্নান হয়ে গেছে, আর মেয়েটা কি সুন্দর জামা পরেছে দেখুন। কাল আমি এই জামাটা এনেছিলাম, এই যে মেয়েটা পরেছে। চলো চলো চলো, এখনো পুজো শেষ হতে চললো, এখনো সাজছে।
এই হচ্ছে মেয়েদের সমস্যা,
এই যে
কত দায়িত্ব।
চলো
দাঁড়াও কিছু খাইয়ে দিই।
চলে এসেছে।
ওম লক্ষ্মী লক্ষ্মী ওম মৎস্যধারম সহিত পুস্তকেভ্যো নমঃ। ওম তার ওম করুণা শোকলং সন্নি সন্ন্যাসিদাজিন নিজ লঙ্ক শ্রী
আসো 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 আসো, আঙুল ধরো। হ্যাঁ চলো চলো, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও। দেখি কই দেখি, ওরে বাবারি, লেখো হাতে খড়ি হচ্ছে এখানে।
পারবে লেখো।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দেবো। ওই চেয়ারটা নিয়ে আসো তো। না, ওই চেয়ারটা নিয়ে আসো। হ্যাঁ,
এমানা
পুষ্পাঞ্জলি হয়ে
এমানা এদিকে তাকা, এমানা
হ্যাঁ
না, এর পরটা দেবো।
সপরিবারস্য সর্ববীরা কাম ঐশ্বর্যানুদিগ্ধ ধনধান্য ফলবাক্যি কামনায়াম। মাকে তো দিতে হবে এটা দিয়ে, মনের ভক্তি, চোখের জল আর বনের ফুল দিয়ে তো পুজোটা করতে হবে, তবেই তো মা দেবে। অত সস্তা জিনিস নয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম নিত্যং ভদ্রকল্লই সরস্বতী নমো নম। বেদ বেদান্ত বেদ নিত্যং নমঃ
এই বাবা,
সরস্বতী নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা ধনেভ্য।
পুষ্পাঞ্জলি শেষ হলো এইমাত্র, সবাই মিলে পুষ্পাঞ্জলি দিলাম। দাও, দিয়ে দাও, সবাইকে দাও।
বলো বাবু নেই।
ননায়ের জন্য একটু রেখে দাও, ননায়ের জন্য। কি লাগছে রে, একটা শুধু বাইক দরকার এবার, একটা বাইক দরকার।
আমার আমাদের একটা বাটি আনো তো।
তো আমাদের পুজো টুজো সব শেষ হয়ে গেছে, এবার আমরা রান্নার দিকে এসেছি। আমি আর পূজা এখানে রান্না করব। আজকে মেনু আছে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় আর তার সঙ্গে বাঁধাকপির তরকারি। আর হ্যাঁ, আর একটা মেন জিনিস আছে, কুলের চাটনি, কুল টমেটোর চাটনি। তো চলুন আরম্ভ করা যাক। এখানে আমি ফুলকপিটা ভাজতে দিয়েছি, আর এখানে খিচুড়ির জল চাপিয়ে দিয়েছি।
আজকে তো saraswati puja, তাই হ্যাঁ আজকে ষষ্ঠী, আজকে নয় কালকে ষষ্ঠী, আজকে পঞ্চমী।
সেটা ষষ্ঠী, সেটা ষষ্ঠী, কালকে ষষ্ঠী পঞ্চমী।
তো আজকে পঞ্চমী, আজকে মা একটা জিনিস তৈরি করছে যেটাকে বলে গোটা সেদ্ধ, মানে ওটা একটা আমাদের কালচারে আছে। এটা কি ডাল মা?
এটা মুখ ইয়ে গোটা সেদ্ধর ডাল।
গোটা সেদ্ধর ডাল, মানে এটা হচ্ছে গোটা মুগ, তাই তো?
হ্যাঁ
গোটা মুগ, এখানে আছে আলু আছে, গোটা আলু, এখানে আছে বেগুন আছে, পুলি বেগুন, মটরশুঁটি, সিম আছে, সিমও আছে তোমার, সিম, আর এগুলো হচ্ছে রাঙালু, নানান ধরনের সবজি দিয়ে এটা একটা পুরো গোটা সেদ্ধ হবে।
হ্যাঁ।
ওই সেদ্ধটা কালকে এত সুন্দর লাগে, মানে পান্ত ভাত দিয়ে, তাই তো আমার পান্ত ভাত দিয়ে তো পান্ত ভাত দিয়ে টক দই দিয়ে এত সুন্দর লাগে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে গেছে, চাটনি করছি আর খিচুড়িটা চাপিয়েছি, খিচুড়িটা শেষ করব। এই যে দেখুন এখানে চাটনি হচ্ছে, আর এখানে খিচুড়িটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার আমি এতে মশলা করে দেবো। আর এই যে আমাদের চাটনি, টমেটোর চাটনি, টমেটো আর কুলের চাটনি। এ খিচুড়ির মশলাটা আমি তৈরি করছি, আর এখানে খিচুড়ি ফুটছে, ওরে বাবারে বিশাল গরম, খিচুড়ি ফুটছে। আর আর তরকারি পুরো রেডি, তরকারি চাটনি পুরো একদম কমপ্লিট, আপনারা দেখে নিন ওখানে।
এই যে তরকারি, আর এই যে এটা যে খেতে হয় শিম, বেগুন, সজনে ফুল, আর খেতে হয়।
মশলা হয়ে গেছে, মশলাটা পুরো একদম কষে রেডি করে ফেলেছি, একদম তেল ছেড়ে দিয়েছে দেখছেন। এবার আমি এটা এতে দেবো। এই তো এখানে পূজা ষষ্ঠী পাতলো, এখানে একটা শিল আছে আর নোড়া আছে, দিয়ে গামছা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা একটা ঠাকুর, ষষ্ঠী ঠাকুর। পুরনো জিনিস আবার আরম্ভ হলো এক বছর পর, স্টোভ। সে স্টোভের পাম্প দেওয়ার নজেলটা পুরো ঢুকে গেছিলো, দিয়ে আবার সেই কুঁতোকুতি করে এই এই তারটা দিয়ে বার করতে হলো, দিয়ে তারপরে জ্বালানো হলো। জ্বলুক। এই গোটা সেদ্ধর জন্য চাপাচ্ছে, এতে ডাল দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, জল আর দিও না, হ্যাঁ, নাহলে উপচে যাবে। এগুলো যখন হয়ে যাবে জাস্ট টেস্ট হবে, ব্যাপক টেস্ট হয়।
হ্যাঁ,
এরকম উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও। হ্যাঁ ঠিক আছে।
কিচ্ছু হবে না, কি হবে? পিনটা দে।
তো এখন প্রায় দুটো বাজতে চললো, এবার লাঞ্চ করব। এখানে নিরামিষ খিচুড়ি আছে, দেখুন নিরামিষ খিচুড়ি একদম। এই যে পেটের জ্বালা ধরেছে আর হাঁ হাঁ করে খেতে আরম্ভ করেছে। হুম হুম, পেটের জ্বালা বড় জ্বালা। কেমন হয়েছে?
দারুণ হয়েছে আজকে।
হুম, তো এই যে আজকে নিরামিষ খিচুড়ি saraswati puja উপলক্ষে।
হুম,
কিরম হয়েছে বাবা?
ভালো।
নুন ফুন সব ঠিক আছে তো? হুম, সিম্পলি হয়েছে, সিম্পলি করেছে।
এটা পুরো সিম্পল, ওই জন্য খেতে এত ভালো লাগবে।
হুম,
ঘি দাওনি তো? দিয়েছো?
ঘি গরম মশলা সবই দিয়েছি। তো লাঞ্চটা করে নিই, তারপরে বিকেলবেলায় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই কয় রে, এই মোবাইল বালি, এ এদিকে তাকা, এদিকে তাকা। বাবা কিরকম দেখছে দেখো। এখন প্রায় সাড়ে সাতটা বাজছে, আর এখানে আমাদের ঠাকুরের লুচি ফুচি ভাজছে। আর মানে টাটা করে হাই করে দে, হাই হাই করো করো, নাচো নাচো করো, নাচো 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 নাচো, মানে এদিকে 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 এদিকে, তোমাকেও নাচতে হবে। মানে নাচো, দুজনে মিলে নাচো নাচো নাচো। ও বাবা, ও ওখানে উঠবে। এখানে লুচি ভাজা আরম্ভ হয়ে গেছে।
বিপরীত দিকে হবে।
তো আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আর এখানে আরতি হচ্ছে সন্ধেবেলা। এই যে এবার না কালকে আমাদের ভাসান হবে, তাই তো? এই পুচকু মনা, কি হচ্ছে এটা?
দোল খাচ্ছে।
এখানে লুচি ভাজা হচ্ছে, আর পুজো মোটামুটি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ধরো গো, নমো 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 করো, একটু নমো করো। ঠাকুর কয়? ঠাকুর ঠাকুর, হ্যাঁ নমো করো, ভালো করে নমো করো। হ্যাঁ নমো নমো বাবা। এটা প্রসাদ নয়, এটা দিচ্ছে, দাও নাও নাও। হ্যাঁ বাবারে ফেলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাস বাস বাস। এবার না এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো মা। বাবা নমো করছে, দেখো নমো করছে, বাবা নমো করছে কেমন কেমন। প্রণাম করো, প্রণাম করে নাও। হ্যাঁ হ্যাঁ। তো আজকে পুজো তো শেষ হয়ে গেল, আমাদের বিসর্জন কালকে হবে। কালকে বিসর্জনটা দেখাবো আপনাদের। এই যে না না প্রসাদ খেয়েছো তুমি? তুমি খেয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা না মা, এখানে এখানে ভিডিও দেখছে। হ্যাঁ দশটা খাবে।
খাক দশেক খাবো।
আজকে লুচি আছে আর আলুর দম নয়, ফুলকপি আলুর রোস্ট,
আলুর দম, আলুর দম রোস্ট খেয়ে নিয়ে তাড়াতাড়ি হবে টোস্ট।
টোস্ট। এবার না তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুড নাইট বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।